বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম ঘরনী গৃহে। অনেক দিন পর আজ ভিডিও নিয়ে আসলাম, অনেক ব্যস্ত ছিলাম। লইট্টা মাছের মানে লইট্টা শুটকির একটা চমৎকার রেসিপি নিয়ে আসছি, হাজির হয়েছি। চিটগনিয়ান ভাষায় বলে লইট্টা আর শুদ্ধ ভাষায় বলে লটিয়া। যাই হোক, লটিয়া মাছের শুটকি এটা যখন কাঁচাটা শুকায়, এগুলো তো ধুয়ে শুকায় না, ধুয়ে শুকালেও বাতাসে যে বালি আসে, এগুলোর ভাজে ভাজে বালি থাকে। আমি ভালো করে পরিষ্কার করে এদের পেটও ফেলা হয় না, পেটের ময়লাও ফেলা হয় না। ময়লাটা ফেলে মাছের মাথাটা ফেলে লেজ আর কিছু পাখনা টাখনা থাকে সেগুলো পরিষ্কার করে আমি একটু টেলে নিচ্ছি। মোটামুটি একটু ভালো করে টেলে নিতে হবে যেন পুড়ে না যায়। শুকানোর পরে মাছগুলোর ভিতরে একটা ভাঁজ ভাঁজ পড়ে যায়, সেই ভাঁজগুলোর ভিতরে বালি থাকে। সেই জন্য আমাকে কী করতে হবে, ভালো করে টানতে হবে।
লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, খটখট ব্যাস নামিয়ে ফেলবো।
এইভাবে খটখট করবে। তারপর গরম পানির হাঁড়িতে এগুলোকে দিয়ে দিতে হবে যেন ভাঁজগুলো খুলে যায়, ভিতর থেকে ভিতর থেকে ভাঁজের ভিতর থেকে যেন বালিগুলো ময়লাগুলো বের হয়ে আসে। তারপর একটা ঝাঁঝরিতে নিয়ে এই ঝাঁঝরিটা আমি এটা পানির হাঁড়িতে রাখবো এবং নেড়ে চেড়ে এটার ভিতর থেকে বালিগুলো বের করে ফেলবো, পরিষ্কার করে ধুয়ে নেব। সাদা সাদা কতগুলো ময়লা থাকে সেগুলো উঠিয়ে নিব, যেন বালি না থাকে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তারপর পেঁয়াজ, একটু তেল দিয়ে পেঁয়াজ ভেজে সেখানে আদা রসুন বাটা দিব, আর হচ্ছে কিছু পেঁয়াজ বাটাও দিব, দিয়ে কষিয়ে নিব। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায় ততক্ষণ আমি এটাকে ভাজবো মশলাটাকে। মশলাটা ভাজা হয়ে গেলে সেখানে আমি হলুদের ফাঁকি দিব আর হচ্ছে শুকনা মরিচের ফাঁকি দিব। এখানে আমি কিছুক্ষণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এটা কষানো হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে আবার কষাবো, যেন মশলাটা মিশে যায় সব কিছুর সাথে। মিশে গেলে এই মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে শুটকিগুলো দিয়ে দিব। শুটকিটা দেওয়ার পর শুটকিটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। তার আগে দিয়ে আমি কিছু আস্ত রসুন দিয়েছি। এই আস্ত রসুনগুলো কয়েকটা দুই ভাগ করে দিয়েছি আর সব কিছু আস্ত দিয়েছি। এগুলো কষানো হয়ে গেলে শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। মশলাটা যেন মানে শুটকিটার ভিতরে ঢুকে যায় সেই জন্য আমি কিছু পানি দিয়ে কষিয়ে নিব। আর লবণটা কম হয়েছিল, লবণটা দিয়ে নিলাম। আমার কষানোটা হয়ে গেছে। সামান্য পানি দিয়ে কিন্তু কষাবেন, খুব বেশিও পানি দিবেন না। কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে পানিটা শুকিয়ে আসবে। শুকিয়ে আসলে আমি তখন মোটামুটি হয়ে আসছে। এখন আমি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিলাম, কাঁচামরিচ দিব, একটা দুইটা ফালি করে দিব, আর একটু কয়েকটা আস্ত দিব। আপনারা সেটা আপনাদের ঝাল খাওয়ার উপর ডিপেন্ড করে, যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আর তার লাস্টে আমি চিলি ফ্লেক্সটা দিয়েছি, আপনারা আর একটু আগেও দিতে পারেন, কারণ মরিচ তো দিয়েছি, এরপরে এটার ঝালও একটা আছে, কিন্তু চিলি ফ্লেক্স থেকেও কিন্তু ঝাল বের হবে, সেই জন্য ওটা আপনারা আন্দাজ করে দিবেন। এই হয়ে গেল। তেলটা যখন ভেসে আসবে, রসুনটা সেদ্ধ হওয়া মানেই হয়ে গেছে। আশা করি আপনারা রান্না করবেন, রান্না করে আমাকে জানাবেন, আমার ডেসক্রিপশন বক্সে কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।